অভাব নিয়ে বাঁচা যায়, কারণ অভাব একদিন না একদিন মুছে যায়। অপেক্ষা করে থাকা যায়, কারণ যে ভালোবাসে সে কোনো এক সময় ফিরে আসে। অপূর্ণতা নিয়েও জীবন চলে, কারণ স্বপ্নের ভাঙা টুকরোগুলো একদিন জোড়া লাগে। কিন্তু অবহেলা নিয়ে বাঁচা যায় না, আক্ষেপ নিয়ে থাকা যায় না, অযত্ন নিয়ে কোনো সম্পর্ক টেকে না। চুপ করে সব মেনে নেওয়া যায়, কিন্তু মিথ্যা কখনো মানা যায় না। মানুষ থেকে মানসিক রোগী হয়ে গেলেও মানুষকে চেনা যায়। চোখের জল শেখায় কে সত্যিকারের আপন আর কে শুধু প্রয়োজনে নাম মুখস্থ রেখেছিল। ভালোবাসা থাকলেও অবহেলার ভারে হৃদয় ভেঙে যায়। যত্ন ছাড়া ভালোবাসা কেবল শব্দ হয়ে যায়। বিশ্বাস ছাড়া সম্পর্ক শুধু ভান হয়ে থাকে। কারণ ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটা যত্ন, বিশ্বাস আর প্রতিদিনের ছোট ছোট প্রমাণে বেঁচে থাকে। শেষমেশ বোঝা যায়, অভাব, অপূর্ণতা, অপেক্ষা সবই সহ্য করা যায়, কিন্তু অবহেলা, মিথ্যা আর অযত্নে সবচেয়ে গভীর ভালোবাসাও ধীরে ধীরে মরে যায়। আর তখনই শেখা হয়, মানুষকে চিনতে হলে তার কথায় নয়, তার যত্নে, তার পাশে থাকা শক্তিতেই চোখ রাখতে হয়।